মধ্যপ্রাচ্য হলো পৃথিবীর সবচেয়ে জটিল আর অস্থির অঞ্চলগুলোর মধ্যে একটি। এখানে ধর্ম, তেল আর ভূখণ্ড নিয়ে সবসময় চলে আসছে সংঘাত। এই অঞ্চলের অনেক দেশের কাছে বিশাল আধুনিক সামরিক বাহিনী আছে, কিন্তু ইসরায়েলের কাছে নাকি একটা গোপন আর খুবই শক্তিশালী অস্ত্র আছে, যা এই অঞ্চলের ক্ষমতার ভারসাম্যকে পুরোপুরি বদলে দিতে পারে। কি সেই অস্ত্র? ইসরায়েল কিন্তু কখনোই তাদের পারমাণবিক অস্ত্রের মালিকানা নিশ্চিত বা অস্বীকার করে না। এটা বিশ্বের সবচেয়ে বড় খোলা রহস্যগুলোর একটা। আজকের ভিডিওতে আমরা ইসরায়েলের পারমাণবিক কর্মসূচির পিছনে রোমাঞ্চকর আর গোপন গল্পটা জানব, এর শুরু থেকে গোপন চুক্তি, নির্মাণ এবং তাদের অদ্ভুত কৌশল নিয়ে। ইসরায়েলের পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষার জন্ম নিয়েছিল হলোকাস্টের ভয়াবহ অভিজ্ঞতা থেকে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইহুদিরা যে নিদারুণ কষ্ট পেয়েছিল সেটা তাদের মনে গভীর ছাপ ফেলছিল। আর উনিশশো আটচল্লিশ সালে যখন ইসরায়েল প্রতিষ্ঠিত হল, তখন চারপাশের শত্রু আরব দেশগুলো দ্বারা বেষ্টিত থাকায় তাদের টিকে থাকার একটা ভয় ছিল। ইসরায়েলের প্রথম প্রধানমন্ত্রী ডেভিড বেন গুরিয়ন বিশ্বাস করতেন যে শুধু সাধারণ সামরিক শক্তি দিয়ে টিকে থাকা সম্ভব নয়। তিনি এমন একটি পারমাণবিক অস্ত্রের কথা ভেবেছিলেন যা শত্রুদের মনে এতটাই ভয় ঢুকিয়ে দিবে যে তারা কখনো ইসরায়েলকে ধ্বংস করার সাহস করবে না। উনিশশো চল্লিশের দশকের শেষের দিকে এবং উনিশশো পঞ্চাশ এর দশকের শুরুতে ইসরায়েলি নেগেভ মরুভূমিতে ইউরেনিয়াম খুঁজতে শুরু করল, কিন্তু প্রয়োজনীয় প্রযুক্তি আর সরঞ্জাম তাদের ছিল না। তাই তারা একটি শক্তিশালী বন্ধুর খোঁজ শুরু করল। উনিশশো ছাপ্পান্ন সালের সুয়েজ সংকটের পর যখন আমেরিকা ফ্রান্স থেকে নিজেদের বিচ্ছিন্ন করে নিল, তখন ফ্রান্স ইসরায়েলের পাশে দাঁড়ালো, কারণ তারা মিশরকে ইসরায়েলের মতো নিজেদের জন্যও হুমকি হিসেবে দেখছিল। সাইমন পেরেসের নেতৃত্বে ইসরায়েল আর ফ্রান্সের একটি গোপন চুক্তি করল। এই চুক্তি অনুযায়ী ফ্রান্স নেগেভের ডিমোনা শহরে একটি পারমাণবিক চুল্লি আর একটা পূর্ণ প্রক্রিয়াকরণ কেন্দ্র তৈরি করে দেবে। এই পূর্ণ প্রক্রিয়াকরণ কেন্দ্রটি খুবই গুরুত্বপূর্ণ ছিল, কারণ এটা পারমাণবিক বোমার প্রধান উপাদান প্লুটোনিয়াম বের করে আনতে পারত। ডিমোনা প্লান্ট তৈরি কাজ ছিল চরম গোপনীয়তার চাদরে ঢাকা। ইসরায়েল এটাকে একটা সাধারণ টেক্সটাইল কারখানা হিসাবে দেখাতো। এখানে কঠোর নিরাপত্তা ব্যবস্থা ছিল, এমনকি ডিমোনার আকাশে কোনো বিমানকে উড়তে দেওয়া হতো না। চুল্লির জন্য প্রয়োজনীয় ভারী জল নরওয়ে থেকে কেনা হয়েছিল শান্তিপূর্ণ ব্যবহারের কথা বলে, কিন্তু গোপনে সেগুলো পারমাণবিক কর্মসূচিতে ব্যবহার করা হয়। উনিশশো ষাট এর দশকের শুরুতে আমেরিকান গোয়েন্দারা ডিমোনার আসল উদ্দেশ্য বুঝে ফেলে। এর ফলে কূটনৈতিক উত্তেজনা শুরু হয়। ইসরায়েল সীমিত পরিদর্শনে রাজি হয়, কিন্তু কৌশলে আমেরিকান পরিদর্শকদের নাটকীয় ভ্রমণ আর ভুয়া কন্ট্রোল রুম দেখিয়ে বিভ্রান্ত করে। উনিশশো চৌষট্টি সালের মধ্যে ডিমোনার চুল্লি কাজ করা শুরু করে আর ইসরায়েল প্লুটোনিয়াম উৎপাদন করতে থাকে। ধারণা করা হয় উনিশশো সাতষট্টি সালের ছয় দিনের যুদ্ধের ঠিক আগে ইসরায়েল তাদের প্রথম পারমাণবিক বোমা তৈরি করে ফেলছিল। এই সময়ে ইসরায়েল তাদের পারমাণবিক কৌশল তৈরি করে, যার নাম দেওয়া হয় স্যামসন অপশন। বাইবেলের চরিত্র স্যামসনের নামে এর নামকরণ করা হয়েছিল, যিনি শত্রুদের সঙ্গে নিজেকেও ধ্বংস করছিলেন। এই কৌশল অনুযায়ী যদি ইসরায়েল অস্তিত্বের হুমকির মুখে পড়ে, তবে তারা পুরো মধ্যপ্রাচ্যের বিরুদ্ধে ব্যাপক পারমাণবিক হামলার হুমকি দেয়। এটা তাদের শেষ অবলম্বন প্রতিরোধক হিসেবে কাজ করে। উনিশশো তিয়াত্তর সালের ইয়ম কিপ্পুর যুদ্ধের সময় ইসরায়েল এই স্যামসন অপশন সক্রিয় করার খুব কাছাকাছি চলে গিয়েছিল। মিশরীয় আর সিরিয়ান বাহিনী প্রায় ইসরায়েলি প্রতিরক্ষা ভেঙে দিয়েছিল। খবর পাওয়া যায় যে পারমাণবিক বোমা প্রস্তুত ছিল এবং হামলার জন্য তৈরি ছিল, কিন্তু পারমাণবিক বিকল্প ব্যবহার করার আগেই ইসরায়েল সামরিক বাহিনী পরিস্থিতিকে নিজেদের নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছিল। কয়েক দশক ধরে ইসরায়েলের পারমাণবিক কর্মসূচি ছিল শুধু অনুমান আর গোপনীয়তার বিষয়। উনিশশো ছিয়াশি সাল পর্যন্ত, যখন ডিমোনার একজন পারমাণবিক প্রযুক্তিবিদ মর্দেচাই ভানুনু ইসরায়েলের পারমাণবিক অস্ত্রের বিস্তারিত তথ্য আর ছবি প্রকাশ করেন। তার এই প্রকাশ বিশ্বকে হতবাক করে দেয়। ভানুনু জানান, ইসরায়েলের কাছে শুধু কয়েকটি নয়, সম্ভবত একশো থেকে দুইশোটি পারমাণবিক ওয়ারহেড আছে। তবে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ একটি মধুর ফাঁদ অভিযানের মাধ্যমে বানুনকে ধরে ফেলে। তাকে আঠারো বছর কারাদণ্ড দেওয়া হয়, যার মধ্যে তিনি এগারো বছর নির্জন কারাগারে ছিলেন। ইসরায়েল এখনও পারমাণবিক অস্পষ্টতা এবং স্বচ্ছতাহীনতার নীতি বজায় রাখে। তারা তাদের পারমাণবিক ক্ষমতা নিশ্চিতও করে না, অস্বীকারও করে না। এই কৌশল অনেক কাজে লাগে। এটা শত্রুদের ইসরায়েলের আসল ক্ষমতা সম্পর্কে অনিশ্চিত রাখে। স্যামসন অপশনের মাধ্যমে আক্রমণাত্মক হামলা প্রতিরোধ করে। এই অঞ্চলের পারমাণবিক অস্ত্রের প্রতিযোগিতা বাড়তে দেয় না আর আন্তর্জাতিক নিষেধাজ্ঞা এড়িয়ে চলে, বিশেষ করে আমেরিকার কাছ থেকে, কারণ ইসরায়েল পারমাণবিক অবিস্তার চুক্তি এনপিটি স্বাক্ষরকারী নয়। বর্তমানে ধারণা করা হয় ইসরায়েলের কাছে নব্বই থেকে চারশোটি পারমাণবিক ওয়ারহেড রয়েছে। এই অস্ত্রগুলো তিনটি উপায়ে ডেলিভারি করা হয়: Jericho ballistic missile, F fifteen এবং এফ সিক্সটিন যুদ্ধবিমান, ডলফিন শ্রেণীর সাবমেরিন যা পারমাণবিক অস্ত্র বহন করতে সক্ষম। ইসরায়েলের পারমাণবিক গল্প শুধু অস্ত্র তৈরির বিষয় নয়, বরং ভূ রাজনৈতিক জটিলতা আর গোপনীয়তার মধ্যে একটি জাতির টিকে থাকার তীব্র ইচ্ছাকে প্রতিফলিত করে। প্রশ্নটা হলো, এই গোপন অস্ত্রাগার কি শান্তি এনেছে, নাকি এটি টিক টিক টাইম বোমা এই অঞ্চলের সংঘাত আগুন আরও বাড়িয়ে দিতে পারে? কেবল ইতিহাসই এর উত্তর দিবে। আপনার কি মনে হয়, ইসরায়েল এর পারমাণবিক অস্পষ্টতা নীতির মধ্যপ্রাচ্য স্থিতিশীলতা আনছে নাকি অস্থিরতা বাড়াচ্ছে? কমেন্ট করে জানান।